বন্ধুরা, সামনেই আসছে রটন্তী কালী পুজো। রটন্তী কালী পুজোর নামটা কেন, কেন রটন্তী? দক্ষিণেশ্বরে কিন্তু এই রটন্তী কালী পুজোর দিনকে ঘটেছিল অলৌকিক ঘটনা এবং সেদিন থেকেই পুণ্যস্নানের রীতি। রটন্তী কালী পুজোর সঙ্গে কেন জড়িয়ে আছে শ্রীকৃষ্ণের নাম? চলুন আজকে সবটুকু আপনাদেরকে জানাবো। রটন্তী কালী পুজোর দিন দক্ষিণেশ্বরে ভোর ভোর পুণ্যার্থীরা পুণ্যস্নানে যান। এর নেপথ্যে রয়েছে এক অলৌকিক ঘটনা। রটন্তী কালী পুজোর দিন মহা সমারোহে মায়ের পুজো হয় বিভিন্ন মন্দিরে, ব্যতিক্রম নয় দক্ষিণেশ্বর মন্দিরও। সেখানেই একবার এক অলৌকিক ঘটনার সাক্ষী হয় পুণ্যার্থীরা। ঘটনাটির দর্শক ছিলেন কিন্তু স্বয়ং শ্রী রামকৃষ্ণও। রটন্তী কালী পুজোর দিন ভোর ভোর দক্ষিণেশ্বরে মানুষের ঢল নামে, পুণ্য স্নানে রত থাকেন পুণ্যার্থীরা। এর নেপথ্যে রয়েছে 2 শতক আগের সেই কাহিনী। শ্রীরামকৃষ্ণ নিজের মুখে সেই কাহিনী বর্ণনা করেছিলেন। লোকমতে প্রচলিত শ্রীরামকৃষ্ণ একবার বলেছিলেন স্বর্গের দেবতাদের দেখার কথা। রটন্তী কালী পুজোর ভোরে দক্ষিণেশ্বরের গঙ্গায় স্বর্গ থেকে একে একে দেবতারা নেমে আসছেন। স্নান করতেই তাদের মর্তে অবতরণ। ঠাকুর বর্ণিত এই দৃশ্য রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি করেছিল তখনকার ভক্তকুলের মধ্যে। তারপর থেকেই দক্ষিণেশ্বরে শুরু হয়ে যায় পুণ্যস্নানের রেওয়াজ। আজও এই পুণ্যস্নানের রেওয়াজ অব্যাহত আছে। চলতি বছরের জানুয়ারি মাসের শেষেই রটন্তী কালী পুজো, ফলে এখন থেকেই কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে বিভিন্ন মন্দিরে। কবে রটন্তী পুজো চলুন জেনে নিই। দেখুন, মাঘ মাসের চতুর্দশী তিথিতে এই পুজো হয়। অমাবস্যা তিথির একদিন আগেই এই পুজো অনুষ্ঠিত হয়। রটন্তী কালী পুজোর এটাই মাহাত্ম্য। চলতি বছর অর্থাৎ 2025 সালে রটন্তী কালী পুজো পড়েছে 28শে জানুয়ারি। চতুর্দশী তিথি আগের দিন 27শে জানুয়ারি রাত 7টা 44 মিনিট থেকে শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে 28শে জানুয়ারি 7টা 31 মিনিটে। আচ্ছা, রটন্তী কালী নামটা কেন নিশ্চয়ই আপনাদের জানতে ইচ্ছা করছে। দেখুন, রটন্তী কালীর নামে রটন্তী শব্দটি এসেছে, অর্থাৎ রটনা, আমরা যেটা বলি রটনা, যার অর্থ কোনো কিছু রটে যাওয়া। বলা হয়ে থাকে যে এই দিনেই মা দুর্গার উগ্রকেশী করাল রূপ মা কালীর দেবী মাহাত্ম্য ত্রিলোক জুড়ে রটে গিয়েছিল। তবে ঘটনার নেপথ্যে আরও একটা তত্ত্ব আছে। সেই তত্ত্বের সঙ্গে জড়িয়ে আছে মহাভারতের অন্যতম নায়ক দেবকী পুত্র শ্রীকৃষ্ণ।
শাস্ত্রমতে বৃন্দাবনে তখন শ্রীকৃষ্ণের সঙ্গে প্রেমলীলায় মত্ত ছিলেন রাধা। একদিন অপরাহ্নে অর্থাৎ দুপুরবেলা গোপিনীরা বাঁশির অদ্ভুত আওয়াজ শুনতে পান। সকলে সেই সুর লক্ষ্য করে দৌড়ে যান উৎস সন্ধানে। গিয়ে দেখতে পান সামনেই ইষ্টমূর্তি শ্রী রাধাই স্বয়ং আদ্যাশক্তি। গোপিনীরা সেই দিনেই সে কথা অনুধাবন করেন, মনে করা হয় এই কথাটা। ওই দিনেই কাহিনী ধরেই সূত্রপাত হচ্ছে রটন্তী কালী পুজোর। বিভিন্ন তিথিতে বিভিন্ন রূপে পূজিত হন দেবী কালী। হিন্দু ধর্মে মা কালীর আরাধনা সর্বজন বিদিত। মাঘ মাসের চতুর্দশী অমাবস্যায় এই রটন্তী কালী পুজো হয়। সারা বছরে প্রত্যেকটি অমাবস্যায় বিভিন্ন কালী পুজো হলেও একমাত্র এই রটন্তী কালী পুজো হয় চতুর্দশী তিথিতে। সমস্ত মন্দির ও অনেক বাড়িতেও তাই এনার আয়োজন করা হয়, বিশেষভাবে পুজো করা হয়। দক্ষিণেশ্বর মন্দিরে সারা বছরে তিনটি কালী পুজো খুব বড় করে পালন করা হয়, যার মধ্যে একটি মাঘ মাসের রটন্তী কালী পুজো। দক্ষিণেশ্বর মন্দিরে রটন্তী কালী পুজো খুব ধুমধাম করে পালন করা হয়। মন্দিরে যেমন পুজো হয়, তেমন দক্ষিণেশ্বরে গঙ্গার ঘাটে বহু পুণ্যার্থী এদিন স্নান করতে আসেন। বিশ্বাস অনুযায়ী যাদের জীবনে দাম্পত্য কলহ রয়েছে কিংবা যারা কোনো অবাঞ্ছিত কারণে দাম্পত্য সুখ পাননি বা যাদের সদ্য প্রেমে বিচ্ছেদ হয়েছে, তারা এই সময় রটন্তী কালীর আরাধনার মাধ্যমে নিশ্চিন্তভাবে সফলতা লাভ করতে পারেন। শাস্ত্রমতে যখন শ্রীকৃষ্ণের প্রেমলীলায় রাধা মত্ত ছিলেন, সেই সময়ে একদিন দুপুরে গোপিনীরা তার বাঁশির আওয়াজ শুনে চমকে গিয়েছিলেন। গোপিনীরা বনের দিকে ছুটে গিয়ে দেখলেন সামনে ইষ্টমূর্তি। শ্রী রাধাই যে স্বয়ং আদ্যাশক্তি তা সেদিন বুঝতে পেরেছিলেন তারা। এদিন স্মরণ করে বিশেষ তিথিতে এই রটন্তী কালী পুজো হয়ে থাকে। মা কালীর এই পবিত্র দিনে আপনার জীবনে শান্তি এবং সমৃদ্ধি আসুক। মা কালীর আশীর্বাদে এই দিনটি যেন সকলের জন্য সুন্দর হয়। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার জন্য মঙ্গল কামনা করব আমরা সবাই। কারণ এই দিনটা এতটাই পবিত্র যে সবাই সবার জন্য প্রার্থনা করলে অবশ্যই তার ফল পাওয়া যাবে। সবাই আমরা মায়ের দয়ার সাগরে ডুবে থাকি। মা সবাইকে আশীর্বাদ করে থাকেন। মায়ের কৃপাদৃষ্টি সবার জীবনে আসুক, সব কিছু ভালো নিয়ে আসুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেয়ার করে দেবেন, তাহলে সকলে জানতে পারবেন। সবাই ভালো থাকবেন।